ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকে আমাদের কোচ টার্মিনাল সহ বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ মানববন্ধনের অংশগ্রহণ করছে। আজকে সেলিমুল আজহার যে নির্মমভাবে হত্যা হয়েছে, আমরাও চাই এই হত্যার বিচার হোক। কিন্তু গণতন্ত্র বলল আমাদের বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদককে মিথ্যাভাবে মামলা গ্রেপ্তার করে আজকে জেল হাজতে প্রেরণ করেছে। তারই প্রতিবাদে আজকে বগুড়া ঠনঠনিয়া কোচ টার্মিনালে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই আয়োজনে যেহেতু বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের 30 তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন, আমরা পুলিশকে সহযোগিতা করছি এবং বগুড়াবাসীকে সহযোগিতা করছি। আজকে এই মামলার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে আপনারা তদন্ত সাপেক্ষে আপনারা এই মামলা জড়িত করেন, অন্যথায় বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদককে মিথ্যা মামলা চালানো হয়েছে। আমরা এই মিথ্যা মামলা কখনো পছন্দ করি না, আমরা কখনো এই মামলার জড়িত আমরা কখনো চাই না। পাশাপাশি আমাদের জেলা শ্রমিক বিভাগের এবং যৌথ কমিটি আমাদের সিদ্ধান্ত মোতাবেক এই কর্মসূচি ঘোষণা করা হচ্ছে।